বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তুমি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি দুশো একুশ কোটি টাকা এসআই এর জন্য খরচ করছো নিউজ স্পন্সার্ড বাই হিমালয়ান ইন্টারন্যাশনাল রেসিডেন্সিয়াল স্কুল শিলিগুড়ি একটা বিষয় শুধু বলে যাব এস আই বিষয়টা কি এস আই বিষয়টা কি অ্যাকচুয়ালি বর্ষের আগে বারো বার তা তেরো বার এসআইআর হয়েছে নির্বাচন কমিশনরা বলছে আটবার হয়েছে আমি এটা ধরেই চলছি এসআইআর দেশের জন্য হওয়া ভালো কিন্তু বর্তমান যে এসআইআর হচ্ছে এই এসআইআরটা হলো রাজনীতির এসআইআর এটা আমাদের জন্য বড় ভয়ঙ্কর দেশের জন্য ভয়ঙ্কর এ থেকে আমাদের সবাইকে সজাগ হওয়ার দরকার আছে না নাই কিন্তু আমি আপনাদেরকে প্রশ্ন এই রাজ্য সরকার কি বলেছিল আমি বেঁচে থাকতে এসআইআর হতে জোরে বল হতে এসআইআর শুরু হয়েছে না হয়নি তাহলে রাজ্য সরকার আজকে বলো সে বেঁচে আছে না মরে গেছে আজকে স্যার হলো এই কই ফন্দি আদার না না নাই অথচ আমার ভারতবর্ষে অনেক রাজ্যে তারা তাদের বিধানসভাতে বিল পাস করে এসআইআর কে তাদের রাজ্যে রুখে দিয়েছে আজকে মুসলমান আমরা রাজ্য সরকারকে দুশো পনেরোটার ওপরে এমএলএ দিলাম তারাও তো বিধানসভায় বিল পাস করতে পারত যে আমার বাংলায় এসআইআর আমরা চাই না এই বিল করা দরকার ছিল না ছিল না কিন্তু বাইরে বলছে সায়ার হতে বলো না যদি হয় লড়াই করব একটা নাম বাদ গেলে ছাড়ব না উপরন্ত দুশো একুশ কোটি টাকা এসায়ার যাতে হয় রাজ্য সরকার খরচ করছে এই আমি যে কথাগুলো বলছি রেকর্ড হচ্ছে না হয়নি হতে হুচুকে বাঙালের মতো লাপালে হবে না তোমার মধ্যে যাররা পরিমাণ যদি ইনসানিয়াত থাকে তুমি যদি ইসলামের সন্তান হও তাহলে এই কথাকে যাচাই বাছাই করো করে আব্বাস সিদ্দিকীর বিরোধী করো তাহলে 221 কোটি টাকা এসআইআর যাতে হয় এর জন্য রাজ্য সরকার বাজেট করেছে আর 90 হাজারের কাছাকাছি লোক যত অফিসার এসআইএফ দর্ত করতে পারে এই অফিসার রাজ্য সরকার নির্বাচন কমিশনারকে দিয়েছে 90 হাজারের উপরে তাহলে বলুন রাজ্য সরকার এসআইএফ পক্ষে না বিরুদ্ধে ঠিক এই ধরে কিন্তু এর পরে আপনাদের বলে যাব আপনারা ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না কাগজপত্র জড়ো করুন কারণ আপনাদের ভোটেই যদি একুশে কেউ সরকার হতে পারে আপনাদের ভোটেই যদি চব্বিশে কেউ এমপি হতে পারে আপনাদের ভোটেই যদি কেউ প্রধান হতে পারে তাহলে আজ আপনাকে বাদ দেবে সেই এমপি মন্ত্রী তাই ঘাবড়ে গিয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না কাগজ জোগাড় করুন আর নামের একটু একটু ভুলের জন্য অনেকে টেনশন করছে খবরদার টেনশন করবেন না বিশ্বাস যদি রাখেন তাহলে একটা কথা বলবো চোখ কান খুলে রাখুন কাগজ তৈরি রাখুন নিজের জমি জায়গা পরিচয়পত্র যা আছে রেডি রাখুন এতটুকু মনে রাখবেন এই দেশ মুদি অমিত শাহ কারো বাবাকালীন সম্পত্তি নয় যদি কারো ওপরে জুলুম হয় আমরা পাবলিক যারা দেশকে বিদায় করেছি আমাদের পূর্ব পুরুষদের অবদান আছে আমরা সংগঠিত ঐক্য হয়ে রাজনীতির বাইরে গিয়ে জনগণ ভারতবাসী এক হয়ে যেভাবে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই হয়েছে আবার লড়াই আমরা করব রাজি আছে যদি রাজি থাকেন উঠে কিন্তু মনে রাখবেন একটা লোক যদি জুলুম হয় এর জন্য বিজেপি যেমন দোষী রাজ্য সরকারও দোষী কেন তিনি নব্বই হাজার অফিসার দিলে কেন তুমি কোটি টাকা এর জন্য খরচ করছো তাই বিজেপিও দোষী রাজ্য সরকারও দোষী আমার এই কথাতে কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন একমত আপনারা একমত আপনারা একমত আপনারা কতবার আন্দোলন করবেন আন্দোলনের পাশাপাশি নিজেদের নিজেদের বাচ্চার ভবিষ্যতের জন্য মজবুত খুঁটি তৈরি করা দরকার আছে না না রাস্তা দিয়ে যাচ্ছেন একটা কথা শুনে যান রাস্তা দিয়ে যাচ্ছেন কুকুর ঘেউ করছে শুনছেন তো যদি হাতে একটা লাঠি থাকে ঘেউ ঘেউ করবে এজরে বলেন খালি হাতে বলে এতিম সবাই যেমন লুটে যায় আমাদের কেউ নেই বলে যে যা খুশি করে যাচ্ছে সবে একটা লাঠি হয়েছে কমফোর্টেবল ম্যাট্রেস মানে আর আর কে ম্যাট্রেস ওয়ারেন্টি নয় গ্যারেন্টি দেয় আর কে ম্যাট্রেস